ভালো হইতো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দোয়েল এক্সপ্রেসের একজন অভিজ্ঞ ড্রাইভারের সাথে কথা বলবো। তো তার আগে আমি আপনাদেরকে দোয়েলের বাসটা দেখাই যে কত চমৎকার একটা বাস।
এটা ককপিট ভিউ, এটা ককপিট।
এটা হলো ককপিট, আমাদের বাসের ককপিট এটা। তো এই যে উনি আমাদের পাইলট, তো ওনার সাথে এখন আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ আসিফ সিদ্দিক।
তো ভাই, আমরা আজকে আপনার থেকে আর কি কিছু প্রশ্ন করব। তো প্রশ্নের উত্তরগুলো আর কি, আমাদের বাসের প্রতি একটা আকর্ষণ আছে, তো আমরা অনেক কিছুই জানতে চাই আপনার থেকে। তো আপনি যদি আমাদের আর কি বলতেন, আমরা কি প্রশ্ন করতে পারবো ভাই?
জি, বলেন।
তো ভাই, আপনি এখন কয়টার দিকে এই জায়গা থেকে যাবেন গাজীপুর থেকে?
এই জায়গা থেকে আমি গাড়ি ছেড়ে যাব হচ্ছে আপনার 10টায়।
10টায়। তো ভাই রাত 10টায় গাড়ি ছাড়বে এখান থেকে কক্সবাজারের উদ্দেশ্যে, আল্লাহর রহমতে যতক্ষণ লাগে আর কি যাইতে। তো সেফলি আমাদের দোয়েল এক্সপ্রেসের ভ্রমণটা হোক সেফলি। তো এই সেফলি হলো সবচেয়ে বেশি প্রায়োরিটি আমাদের, যাতে যাত্রী আরামদায়কভাবে এবং নিরাপদভাবে গন্তব্যস্থলে পৌঁছতে পারে। তো ভাই, আপনি কত বছর যাবত এই গাড়ির লাইনে আছেন?
আমি আজকে প্রায় গাড়ির লাইনে আছি আপনার 13-14 বছর হলো।
13-14 বছর ভাই গাড়ির লাইনে। তো ভিউয়ার্স, আপনারা চিন্তা করেন যে এত বড় একটা গাড়ি কিন্তু চাইলেই চালানো যায় না। তো দোয়েল এক্সপ্রেস কোম্পানিতে যে সকল ড্রাইভার আছে তাদের সকলেরই 15-20 বছর অভিজ্ঞতা। তো অভিজ্ঞতা ছাড়া কিন্তু এগুলা চালানো যায় না। কতগুলা মানুষের জীবন নিয়ে তারা গন্তব্য ছুটে যায়। তো অনেক মানুষের একটা ভুল ধারণা আছে। তো ভুল ধারণাটা হলো যে ড্রাইভারদের চোখ লাল দেখলে সবাই বলে যে তারা নেশা করছে। তো এই বিষয়টা সম্বন্ধে যদি একটু আপনি বলতেন।
আসলে এই বিষয়টা হচ্ছে আপনার এই যে সারা রাত যখন আমরা গাড়ি ড্রাইভ করি, ড্রাইভ করার পরে সারা রাত যখন জাগনা থাকি, সকালবেলা যখন ভোরের সূর্যটা যখন চোখে পড়ে তখন অ্যাকচুয়ালি আসলে চোখটা লাল হয়ে যায়। ঠিক আছে, এই কারণে সবাই দেখলে বলে যে মানুষ ড্রাইভাররা নেশা করে, কিন্তু আসলে সেটা মানুষের হলো ভুল ধারণা।
ভুল ধারণা, জি জি।
ভিউয়ার্স ভুল বুঝবেন না, এখন লাল দেখা যাচ্ছে কারণ ফ্ল্যাশ পড়ছে।
ঠিক আছে।
হ্যাঁ, এখন ওনার চোখ পুরো সাদা।
ভিউয়ার্স, তো আপনি শুনলেন যে চোখ কেন লাল থাকে, অনেক পাবলিকের অনেক মন্তব্য। তো ভিউয়ার্স, সত্যি তারা সারা রাত গাড়ি চালানোর ফলে তারা তাদের জন্যই, আপনাদের জন্য তারা নিরলসভাবে পরিশ্রম করে তারা কক্সবাজার আপনাদেরকে নিয়ে যায়।
ভাই গাড়িটা বন্ধ করে দিন, গাড়িটা বন্ধ করে
তো তারা তাদের লাইফ বাজি রেখে তারা গাড়ি ড্রাইভ করে তারা আপনাদেরকে নিয়ে যায়।
সাউন্ড।
তো তাদেরকে সবাই ছোট করে দেখার কোনো অপশন নাই। আমি বাংলাদেশের প্রেক্ষিতে একটা কথাই বলতে চাই যে বাংলাদেশের মানুষের যে ড্রাইভার সম্পর্কে যেই ধারণাটা, এটা বদলানো উচিত। তো আমরা সবাই তাদের জন্য দোয়া করব।